তো এই যে আমরা এই মার্কেটে চলে আসলাম, এখন ভিতরে ঢুকবো। এটা থেকে এখন কেনাকাটা শুরু। তো আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আসো।
কি বুদ্ধি দিতে রে, দেখছো?
না, আমাদের এই আছে তো, পেজ আছে, এই জন্য পেজে দেওয়ার জন্য।
ও আচ্ছা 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 আচ্ছা
এই ডিজাইনের আর কি?
ঠিক আছে।
হ্যাঁ, অ্যাশ কালারটা কি?
এটা একটা ডিজাইন, ওটা একটা ডিজাইন, ওটা একটা ডিজাইন। আজকাল এটা এটা একটা ডিজাইন
হ্যাঁ, চাই এই ডিজাইনটা দেখেন তো। না না, ওই পুরো বডি এরকম না, এটা রাখি দেন, এটা খুলে না। এটার ওলনাটা কোনটা? এটা ওই ওলনা এরকম হলে আমার ভালো লাগে না, কসর কসর করে।
আছে। আপনি এটা নেন না, এটা এটা কি এটা কত সুন্দর মাল না? এটা আপনি ফিরবেন না আরেকজনের জন্য।
না না, আমার জন্য, আরেকজনের জন্য।
আপনি এগুলো দেন না, এগুলো এগুলো ঠিক আছে তো, এটা আপনার সুন্দর লাগবে মানুষ, কত নাইস কালার।
সিঙ্গাপুর মার্কেটের কেনাকাটা শেষ, এখন আমরা অন্য মার্কেটে যাব। আমরা এখন আইসক্রিম খাবো।
হ্যাঁ,
অনেক গরম, তাই আইসক্রিম কিনলাম। সবাই মিলে এখন আইসক্রিম খাবো। দাঁড়া। তো আমরা এখন চলে আসছি আমিন সেন্টারে। এই যে আমিন সেন্টার, এখন আমরা ভিতরে যাব। চল। তো আমরা চলে আসলাম আমিন সেন্টারের ভিতরে। দেখো, দেখছো এই মার্কেটটা সবচেয়ে নিরিবিলি, হ্যাঁ ঠান্ডা, এখানে আসলে ভালো লাগে। পুরোটার ভিতরে এসি আছে, তাই এখানে কেনাকাটা করতে অনেক মজা, কোনো গ্যাদারিং নাই। আমরা সবসময় এই দোকানটা থেকে কেনাকাটা করি। তা এখন তাজিমের জন্য গেঞ্জি দেখবো। এই তো দেখা শুরু করলাম। তাজিম দেখো, ওর সাইজে গেঞ্জি আছে না? দেখান তো একটু ভালোর মধ্যে দেখান, ডিজাইন মিজানের মধ্যে। এগুলো তো গত বছরও নিয়ে গেছি আমরা দোকান থেকে।
গত বছর নিয়ে গেছেন না?
হ্যাঁ, এরকমের মধ্যে নিয়ে গেছিলাম, অন্য স্টাইলের মধ্যে দেন।
আসেন,
না না, কোনো ব্ল্যাক নাই আর, তুমি ব্ল্যাক দুইটা নিছো। দেখি এটা এটা খোলেন তো,
এগুলোর মধ্যে আবার এই ধরনের আছে।
স্যার এটা নেন স্যার। আচ্ছা এটা দেখি, আর আরেকটা ডিজাইন দেখেন। আচ্ছা এটা এটা রাখেন, আর এই স্টাইলের গুলো উঠে ফেলেন, আর একটা অন্য স্টাইলের দেখেন। দেখো তাদের মেরে পরাই দেখি, মাথা উপরে তুলো।
800 টাকা, 600 টাকা।
যখন যে রেঞ্জ আসে তখন কমান্ড দেয়, সমস্যা নাই।
কোথায় কাগজ দিব? আচ্ছা একটু সুন্দর করে প্যাকেট করে দেন। ওর আবার ঈদের, হ্যাঁ ও আবার স্পেশাল সবকিছু একটু দেখো।
আচ্ছা, তোমার যেরকম বলবো সেরকম ঠিক আছে।
হ্যাঁ ভাইয়া,
প্যান এখন লাগবে না প্যান?
এদিকে নাবিল ধরো, ধর। এখানে ক্যাশে দিয়ে ফেলো। এখানে সব মেয়েদের কালেকশন, বাচ্চাদের, হ্যাঁ মিডিয়াম সাইজের। আর এদিকে হচ্ছে পিচ্চিদের, ছোট ছোট বাচ্চাদের, আর ওইদিকে আছে বড়দের।
নিউবর্ন থেকে বাথরুম না যাদের
না আমরা সবসময় কিন্তু এখান থেকে কেনাকাটা করি।
সমস্যা নাই, নিয়ে যান পুরো ভিডিও এগুলো সব।
সবাই চলে আসবেন আমিন সেন্টারে। অনেক বছর থেকে সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই লটারিটা পাই। এখানে মোটরসাইকেল আছে, আবার অন্যান্য জিনিসও আছে। তো আমরা আমিন সেন্টারে লটারি পাইছি, এগুলো এখন আমাদের নাম্বার দিচ্ছে। তো আমরা যেন লটারি পাই, সবাই আমাদের জন্য দোয়া করবেন।